দালাল নামটা তার সঙ্গে যে এত পারফেক্ট যায় সেটা তার ভিডিও না দেখলে কেউ বিশ্বাস করবে না। দালাল দালাল কাকে বলে? অন্যের ঠিকা নিয়ে অন্যের হয়ে অন্যের দোষ ঢেকে এখানে ভালো কথা বলতে আসে, এটাকেই বলে দালাল। যে কোনো যে কোনো জায়গাতে তুমি দোষ ঢেকে কথা বলবে, তোমাকে দালাল বলবে। তা ওয়াইটিতে যে দালাল আছে, ঘোড়ামুখী দালাল, ঘোড়ামুখীটা আমি বলবো না, কেন বলে ওর মুখের মানে ফেসের জন্য। দেখো, যে যেমন রূপ নিয়ে এসেছে সেই রূপ নিয়ে কটাক্ষ করবো না আমি, কিন্তু দালাল, দালালটা ওকে এই ট্যাগটা ওর জন্য কতটা পারফেক্ট কালকে তার ভিডিওতে আরও একবার প্রমাণ প্রমাণটা দেখালো। তার বোন, পীড়িতের বোন ফারু গো, ফারিয়া গো, ফারিয়া ফারিয়া, সে ফারিয়া ফারিয়ার সাথে নিঘাত মিলমিশ হয়ে গেছে বা কিছু। আরে এ এ মানে ওই যে আজকে মিশিলির ভিডিওটা দেখতে আমার খুব ভালো লেগেছে। গু খাওয়া ড্যাশ বলেছে, মানে গু খাওয়া কুত্তা বলেছে, একদম সত্যি কথা, গু খাওয়া কুত্তাই বটে। তো এই মনে হয় ডেকেছে, নেমন্তন্ন করেছে, বিয়েতে খাওয়ায়নি তাতে কি হয়েছে, কি কষ্ট, আমাকে কেন ডাকলো না, এইসব এইসব অনেক কিছু। হ্যাঁ, এও বললো বাজেট বেশি টেশি, এইসব নিয়ে কথাবার্তা হওয়াতে সে দেখলো যে আমিও তাহলে আমার নিজের দিক থেকে ক্লিয়ার রাখি না, ওর সাথে আমাকে আর কোনোদিন তোমরা ভিডিওতে দেখবে না। মানে ও কি বলতো, যে কোনো কথা একটা হট করে বলে তো দেয়, বলে দিয়ে সে কথাটা কিন্তু আর রাখার জন্যও বলে না। হট করে একটা ডিসিশন নিয়ে নিল কি আমার সঙ্গে তোমরা ওকে আর ভিডিও দেখতে দেখতে পাবে না। এরপর এই যে এখন সেট আপ গট আপ হয়ে গেছে, এবার মাংস খেতে লাল লাল খাসি মাংসের ঝোল খেতে চলে যাবে। ঝোল খাওয়ার অলরেডি হয়তো নিমন্ত্রণ চলে এসেছে, তাই জন্য ওর বর এই সমস্ত নোংরামো করে ক্ষমা চেয়েছে কার কাছে? এর কাছে। আর এ এখানে সোজা সাপটা দালালি করতে চলে এসেছে যে ও ক্ষমা চেয়েছে, ওর ভুল বুঝতে পারে, এই দালাল, এই দালাল, তোকে কে বলেছে দালালি করতে? তুই নিজের আগে ঘর বাঁচা, তারপর তুই পর বাঁচাবি। পরের হয়ে দালালি তুই করতে পারবি, তুই আগে নিজের ঘর দেখ। ওয়াইটিতে বেচু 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 করে সন্দীপকে এই পর্যায়ে এসেছিস, আসলি বেচু কি তুই না? বন্ধুরা, দার্জিলিংয়ের ভিডিওগুলো সুন্দরভাবে করে নিয়ে এসছে। আমার মনে হয় দার্জিলিংয়ে ওই যে গেছিলো টেছিলো সুন্দরভাবে সব করে ঠরে নিয়ে এসে বাড়িতে এসে কিছু চিঠিপত্র বা কিছু একটু মানে খারাপ কিছু আভাস পেয়েছে, যার জন্য এসেই এই নাটকগুলো শুরু হয়েছে। ভিডিও সব আছে ওর কাছ থেকে। বলছিল না ফেরার ভিডিও আমি করিনি, এই করিনি, সেই করিনি। দেখো আজকে আবার টাইটেলে ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওতে দেখলাম একটা কি ড্রেস দেখলাম, আমি ভিডিও দেখিনি, দার্জিলিং থেকে কিনেছি। মানে দার্জিলিংয়ের ভিডিওগুলো দিয়ে ভিউজ কামানোর জন্য তো তুলে নিয়ে এসছে, এবার সেগুলো বাই the by মানে ও এখানে এসে বিভিন্ন রকম কিছু দেখে সেগুলো আর দিতে পারছে না। এদিকে মানে সবাইকে জানাতেও হবে যে দেখো আমার ফ্যামিলি খুব অশান্তি করছে, আমার ফ্যামিলি আমার বর খুব অশান্তি করছে, মানে কোনো একটা কেস ফেস থেকে বাঁচার জন্য, এটা তো সবার কাছে ক্লিয়ার, সেখান থেকে বাঁচার জন্য যে এ এই পন্থাটা নিয়েছে এটা একদম ক্লিয়ার। এবং এই ভেগধারী গিরগিটি ওয়াইটির আপদ জঞ্জাল, এ বহুবার এই ধরনের কেস করেছে, বহুবার এই ধরনের এই ধরনের জিনিস করেছে। ম্যাডামের উদ্দেশ্যে বারবার করে হাত জোর করে রিকোয়েস্ট করবো, ম্যাডাম আর যাকে ক্ষমা করুন বা না করুন, কে কী করেছে না করেছে, একে কিন্তু ছাড়বেন না। একে ছাড়লে ওই যে হিংসাত্মক জানোয়ার ছেড়ে দিলে ঘর থেকে যেরকম মানে যার জন্য মানে ধরে রেখে বাঘ, বাঘ ফাগের মতো, বাঘ তো খুব ভালো জন্তু, যদিও হিংস্র, যখন দেখে যে বেরিয়ে এসছে সবাইকে অ্যাটাক করবে, তখন কিন্তু বাধ্য হয় তাকে ঘুমের বড়ি দিয়ে, ঘুমের ইয়ে গুলি দিয়ে হোক বা যে কিছু দিয়ে বসে আনতে। তো এ কিন্তু ওই রকম ওই যে পাগল কুকুর বা ঘেয় কুকুর যারা বেঁচে থাকলে অনেককে অ্যাটাক করবে বলে কিন্তু তাদেরকে স্লো পয়জন কিছু করে তাদেরকে মারার চেষ্টা করে মারার চেষ্টা করে এই কারণে যে তারা দশটা লোককে বাইট করলে এতগুলো লোকের ক্ষতি হয়ে যাবে যখন খেপে যায়। তো এ কিন্তু এরকম ঘেয় পাগলাটা, একে যদি আপনি ছেড়ে রাখেন সঙ্গীতা ম্যাডাম, তাহলে কিন্তু ওয়াইটির জন্য সারা মানে পরিবেশের জন্য কিন্তু খুব খারাপ জিনিস হবে। এবং একে যদি ছেড়ে রাখেন সবাই না খুব সাহস পেয়ে যাবে যে এ এরকম করে পার পেয়ে গেছে, আমিও করবো। অনেকেই প্রশ্ন তুলছে যে এই দালালকে একা কেন ধরা হচ্ছে ম্যাডাম, ক্রাউড ক্রাউড ফান্ডিং অনেকেই করেছে, এ করেছে, কিউআর কোড থেকে করেছে, কিউআর কোড থেকে এ টাকা তুলেছে, হ্যাঁ করেছে, সবাই করেছে, সবাই মিলে করেছে মানে এর দোষটা কিন্তু চাপা পড়ে যায় না, এরটা কিন্তু কম হয় না। সবারটা ছাড়ো এ করেছে, সবারটা ছাড়ো মানে সবাইকে কীরকম কী শাস্তি দেবে, ভিউয়ার্স আওয়াজ তুলবে, কে কার নামে কেস করবে আমি জানি না, কিন্তু এ অন্যায় করেছে এটাকে মানতে কি অনেকের খুব কষ্ট হচ্ছে। এখন অন্য লোকের আঘাতটা বেশি বলে এর আঘাতটা একটু কম, এটা বলে এর আঘাত এর এর ওই মানে শয়তানিগুলোকে, এর বদমাইশিগুলোকে, এর এই ভুলগুলোকে, ভুল তো না ইচ্ছাকৃত ভুল, এই ভুলগুলোকে কিন্তু ক্ষমা করার মতো নয়। ও করেছে, কে করেছে, সে করেছে বলে এর এ কেন এ একা খাবে, এরটা আগে খাক, এ আগে যে অন্যায় করেছে সে আগে শাস্তিটা খাক। প্রিয়া করেছে, অনেকে করেছে, ক্রাউড ফান্ডিং করেছে, সেটা আলাদা কথা, কিন্তু ওয়াইটিতে এসে এরকম মানে সবাইকে এরকমভাবে হেয় করে চোখের জল পিলিয়ে মা বাবা তুলে কোনো দিন প্রিয়া করেনি, কোনো দিন করেনি। প্রিয়া টাকা তুলেছে, বারবার তার এগেনস্টে প্রতিবাদ করেছি। এবার যদি কিছু ভিউয়ার্সরা মনে করে যে এর এগেনস্টেও ম্যামকে ম্যাডামকে জানাবে, এবং আমি যেটা শুনেছি সেই দিকেও একটা ছোট্টখাটো প্রসেস এগোচ্ছে যে ও যে টাকাটা তুলেছে সেই টাকা দিয়ে যে ট্রিটমেন্ট বলেছিল প্রিয়া সেই ট্রিটমেন্ট করেনি, সেটা তাদের ব্যাপার। আমি নিজে পার্সোনালি কাউকে খোঁচাবো না বা কিছু করবো না, কারণ ও এখন একটা সদ্য একটা বাচ্চা নিয়ে আছে, যতই ভুল করছে, ভুল করলে কন্ট্রোভার্সি করি, কিন্তু প্রিয়া এখন অবধি ওয়াইটিতে সে আমাদেরকে বাজে কথা বলেনি। হ্যাঁ, রাগ হয়ে অনেক কিছু কথা হয়তো বলেছে, ও জায়ের সাথে অশান্তি হয়েছে আবার মিটে গেছে, সেটা আলাদা কথা। প্রিয়া একটা জায়গাটা আলাদা জায়গা, কিন্তু এই খতরনাক হিংস্র পশুকে কোনোভাবেই মাফ করা যায় না। এখন এই দার্জিলিংয়ের ওই ভিডিওগুলো মোবাইলে তুলে এনে এনে একটা একটা করে বেচবে, রোজ একটা করে নাটক। ওটা বেচতে গিয়ে দেখা দেখে মানে নেগেটিভিটিতে পুরো ভরা, কারুর ভালো কিছু দেখতে পারে না। এ করবে ভালো করে সংসার, এ মানে বারো বছর সহ্য করেছি, বারো বছর অনেক কিছু না রে, মাত্র বল, মাত্র বারো বছর সহ্য করেছিস। ছেলে মেয়ে হলে লোকেরা সারা জীবন এই শ্বশুরবাড়ির অশান্তি সহ্য করে, আর অশান্তি তো কিচ্ছু না, তোকে কে অশান্তি দেবে? তোকে যে শ্বশুর শাশুড়িরা বারো বছর সহ্য করেছে এটা বল, তুই কাকে সহ্য করেছিস সেটা কথা না, তোকে যে তোর ভেড়া আর তোর শ্বশুর শাশুড়ির মতো মানুষ, তোর ননদের নন্দায়ের মতো ভালো মানুষ সহ্য করেছে, অত্যাধিক ভদ্রলোক, অত্যধিক ভদ্রলোক বলে সহ্য করেছে ভেড়া তোর বড়, মানে তোর ভেড়া বড় যে তোকে সহ্য করেছে, তুই কি সহ্য করেছিস সেটা না, তোকে সহ্য করেছে কারা?
আজকে এমন একটা যন্ত্র পিস, এত ভালো মানুষ, একটা কেউ ওই গুটি কয়েক ওই পা চাটা চোখে ঠুলি পড়া ভিউয়ার্স ছাড়া তোর তোকে একটা কেউ তোর ওয়াইটিতে ভালো পরিচয় আছে তোর? যারা তোর হয়ে কজন ভিডিও করে ওরা জানে যে তোর হয়ে পজিটিভ ভিডিও করে তাহলে আমার ভিউজ হবে, মন থেকে কেউ করে না। আমার তো মনে হয় না তোর মতো মেয়েকে মন থেকে সাপোর্ট করা যায়। উচিত বক্তা, চোখ থেকে জল পড়া, জল পড়ে এখানে সিম্প্যাথিক কার্ড খেলতে আসো ফাঁকা জায়গা নিয়ে, উচিত বক্তা নয়, এটাকে উচিত বক্তা বলে না, এটা হয় মানে চাঁচা চোলা ঝগড়ুটির দরজালি বক্তা, যারা যার কথার ধারে অন্য লোকের চোখের জল ফেলে। অনেক বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তোর মতো, তোর থেকেও দেখ গিয়ে অনেকের ভিউজ হয়, কিন্তু কাউকে চোখের জল ফেলতে হয় না তোর তোর এই কথায়। আর যদি চোখের জল ফেলতে হয়, আমার মুখের ধারে যদি কোনো ব্লগারের চোখের জল ফেলতে হয়, তাহলে এটা একটা বড় পাপ আমি মনে করি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে আমার একটা বড় পাপ, আমি তার ভুল ধরিয়ে দিচ্ছি ঠিক আছে, আমার অনেক ভিউজ হলো আর আমি ওই ব্লগারকে চোখের জল ফেলিয়ে ছাড়লাম না, আমি এই ধরনের কন্ট্রোভার্সিতে বিশ্বাসী নই। সেই ব্লগারও আমার সাথে বলুক যে আপনার যদি যদি সেই ব্লগারের মনে হয় যে হ্যাঁ তুমি এটা ভুল বলছো, আমি এটা ভুল বলছি, সেরকম একটা তর্কাতর্কি হতেই পারে। কিন্তু আমার জন্য আমি কন্ট্রোভার্সি করছি, আমার জন্য কোনো ব্লগারকে এসে এখানে কাঁদতে হবে যেটা তোর জন্য চোখের জল পড়েছে, বহু ব্লগারের চোখের জল ফেলেছিস তুই তোর ঘরে পয়সা ঢোকানোর জন্য, ওই পয়সা তোর হজম হবে? কোনো দিনও হজম হবে না। বলতে আসছিস কি তোর ফাঁকা জায়গা ক্লিয়ার, কেন এসব বেচতে আসছিস ওয়াইটিতে, কেন এসব বেচতে আসছিস নোংরা অসভ্য মহিলা? এতটা ডেসপারেট একটা গ্রামের মেয়ে, গ্রামই নগর ঠাকুর গ্রামই, আমরা যারা কলকাতায় থাকি ওই আমি জানি, ওই সব জায়গায় আমি অনেক গেছি, নগর ঠাকুরকে গ্রামই বলে চলে। সেখানকার একটা ঘর ঘরোয়া গৃহবধূ কোথায় অন্যরকম হবি, সেখানে নিজের পিরিয়ডের কথা মানে সেখানে নিজের মানে ইয়ে দেখা ইয়ে সাইজ নিয়ে পর্যন্ত বসে পড়েছিলি, নিজের ইনার গার্মেন্টের সাইজ পর্যন্ত কোনো এক মেয়ে মেল ক্রিয়েটার সঞ্জয় না কার কথায় কাদের কথায় না মেল ক্রিয়েটার না বেশ অনেকেই বলতো যে তুই প্যাড পরিস প্যাড দেওয়া পড়িস, সেটা প্রমাণ করতে পর্যন্ত তুই এখানে ওয়াইটিতে নিজের ব্রায়ের ব্রা নিয়ে বসে পড়েছিলি সাইজ দেখাতে যে দেখো আমার এটা সাইজ, আমি এরকম ব্রা পরি, দেখো আমার পেটে ট্যাটু নেই বলে পেট দেখিয়ে দিয়েছিস, দেখো আমার এই এই সময় পিরিয়ডস হয়, আমি বেড়াতে গেছি, এটা আমার ডেট, আর আমার ডেট আমার আগে আমার বর মনে করে। মানে এত নোংরা কথা বলতে হচ্ছে আজকে তোর জন্য, বাড়িতে কেউ নেই তাই চেঁচিয়ে বলতে পারছি, কারণ আমরা ভদ্রসভ্য সমাজে বিলাপ বিলং করি। এইভাবে এই সমস্ত কথা সোশ্যাল মিডিয়াতে বলা, তোর ভেড়া তোর ওই সময়কার মানে সমস্ত কিছু কেচে কুচে দেয়, এগুলো তোর মুখ থেকে তোর বলা কথা, এগুলো কন্ট্রোভার্সি হচ্ছে, এগুলো ওয়াইটিতে এ হচ্ছে। হ্যাঁ নোংরা কেয়া জুমার সাথে তোর কি তফাৎ থাকলো তাহলে? তোর কি তফাৎ থাকলো? হুম, উল্টোপাল্টা রিলস, রিসেন্ট কতগুলো রিলস করেছিস, শুধু কি করছিস? আমি তোকে নিয়ে ভিডিও করতাম না তাই আমি বলিনি এগুলো। এখন যারা তোকে ভালো ভালো বলে, তোকে ভালো কথা বলে, তাদের উদ্দেশ্য আমি কিছু কথা বলছি যে রিসেন্ট রিলগুলো একটু গিয়ে দেখে এসো। শুধু এই সামনের পোর্শনটাকে হাইলাইট করছে, কত বয়স তোর? পনেরো ষোলো, পনেরো ষোলো বছর, নতুন করে বয়ফ্রেন্ড ধরার চিন্তা? হ্যাঁ, তোর বয়সটা যা, তোর সত্যি সত্যি যদি ছেলে মেয়ে হতো, কত বড় ছেলে মেয়ের মা হতি, তাদের সাথে তুই স্কুলে যেতি, হয়নি সেটা আলাদা কথা, বাচ্চা নিয়ে স্কুলে যেতি, তখন তুই বুঝতে পারতি যে তোর ওই সামনে দুলিয়ে দুলিয়ে সামনেটাকে হাইলাইট করে বডি মানে মানে উল্টো পাল্টা অঙ্গি, মানে কি বলবো আর বন্ধুরা, এগুলো মুখে আনতে খারাপ লাগে, উল্টো পাল্টা অঙ্গি ভঙ্গি করে একটা মানে নাচের রিলস আছে, একটা না দুটো তিনটে, শুধু এই সামনেটাকে দোলাচ্ছে। তোর কি সেই বয়স? ভালো রিলস করা যায় না? হ্যাঁ, কি মনে করিস নিজেকে? ছেলে মেয়ে হয়নি বলে একদম কচি খুকি? আজ অব্দি নাটক করতে গেছি, কার মায়া লাগছে রে তোকে দেখে? কার মায়া লাগ লেগেছে তোকে দেখে? ফারুর হয়ে দালালি করতে এসছিস? হ্যাঁ, নাম চেঞ্জ, একবার ফারু, একবার মারু, একবার পুরো নাম, দালালি করতে এসছো। দালাল তোমাকে এমনি এমনি দালাল বলে না, তোমাকে বলেছে যাও গিয়ে আমার হয়ে দালালি করো, গিয়ে দুটো খাসির মাংসের ঝোল দিয়ে দেবো, আর বাড়িতে আসলে একটু গিফট দিয়ে দেবো। অসভ্য নোংরা, এত কিছু নোংরামি হওয়ার পরে গিয়ে চেটে চেটে পাত পরিষ্কার করে জিভ দিয়ে চেটে থেকে এসে মন্দিরার বাড়িতে, তারপর সমস্ত কিছু ভুলে যায়। আর বরের এই একটা কথা কি না ছি বলেছে, তাতেও লেগেছে। কেউ বিশ্বাস করছে? কাউকে বিশ্বাস করাতে পেরেছিস তুই আজ অব্দি? তুই মাঝে মাঝেই তো তোর এই নাটক দেখতে পাই, মাসের শেষে মাঝে মাঝেই তোর এই নাটক। ভিউয়ার্সরা কি লক্ষ্য করেছো যে মাসের শেষ হয়ে গেলে এই নাটক শুনে প্রত্যেক দু দু তিন মাস পর পর, মাঝখানে একটু কমেছিল, দু তিন মাস পর পরই এই নাটক, আমি বাড়ি ছেড়ে যাবো। এখনও তুই ওই বাড়িতে বসে ভিডিও করছিস, দার্জিলিং থেকে কেনা জিনিস দেখাচ্ছিস, এখন ওই বাড়িতে তুই আছিস। যে বাড়ি থেকে যায় না, যে বাড়ি থেকে যা যা যেতে চায়, এই যে টিন ফিন এরকম বেরিয়ে গেছে, এরা কিন্তু কোন রকম বেরিয়ে গেছে। হ্যাঁ, আগে থেকে জিনিস গুছিয়েছে ঠিক আছে, কিন্তু বেরিয়ে গেছে। তোর মতো এরকম রোজ যাবো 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 করছে না। আজ থেকে কয়েক মাস আগেও তুই এই এক নাটক করেছিলি, বালিশ বানিয়ে কাঁথা বানিয়ে, তারপরে বাড়িঘর ঠিক করলি। হ্যাঁ, তুই এত ভালো মানুষ, তুই বুঝতে পারছিস ওই বাড়িতে তুই ইনসিকিওর, তোর শ্বশুরের বাড়ি তোকে এক কথায় তাড়িয়ে দেবে, তোর বরের সঙ্গে এই তোর নোংরা, এই তোর সম্পর্ক। অথচ কম্বলের ভেতর থেকে একদিন মানে যখন ওই কেস কামারি খেয়েছিলি, হ্যাঁ, দিল্লি যাওয়ার কথা ছিল, দিল্লিতে না গিয়ে কম্বলের ভেতর থেকে বরের সঙ্গে বেরিয়ে মাগো এরকম করে সেই আড়মোড়া ভাঙিয়ে কি না সোহাগ আদর করেছে সেই বর, বেরিয়েছিলি। কোথায় গেল সব? কোনগুলো মিথ্যে কথা? কোনগুলো মিথ্যে কথা? ওর আয়ুর্বেদিক ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট, ওগুলো কি কি গাবজাল দিচ্ছিস, কি করতে করতে এসছিস? হ্যাঁ, নিজের শরীর এবারে মানে ওই জায়গাগুলো কি এরকম হয় বেঁচে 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 টাকা রোজগার করবি? হ্যাঁ, লজ্জা করে না রে? এখানে তো মৌ তো অনেকের তো এরকম বাচ্চা হয় না, এইসব বিষয়তে এত কথা বলে না। মৌ তো ট্রিটমেন্ট করাতে কলকাতায় এসেছে, কোনোদিন তো শুনিনি। সাধন সাথী আছে, কি সুন্দর করে কথা বলে, তাদের মানে বাচ্চা না হওয়া জায়গাটাকে একটা ভদ্রসভ্যভাবে প্রলেপ দেয়। তোর মতো এরকম মানে না, তুই ওয়াইটিতে না আসলে আমি জানতাম না, বুঝতে পারতাম না যে গ্রামের বউ এইরকম হয়। কোথায় এই টিউব, কোথায় ওই টিউব, কোথায় ব্লকেজ, কোথায় লিকেজ, আর তোকে নিয়ে এই ধরনের দুনিয়ার লোক বলতে থাকে। এক মেল ক্রিয়েটারকে তুই সমস্ত কথা বলিস, আর সেও তোকে নিয়ে বলতে থাকে কোথায় ব্লকেজ ক্লিয়ার হয়েছে, এ ক্লিয়ার করছে, ও বলছে ওর খোঁচা মেরে ক্লিয়ার করে দিচ্ছে, ওর গুঁতো খেয়ে ক্লিয়ার হয়েছে। ইস, মা গো মা, তারপরেও তুই ওয়াইটিতে আসিস, মানে এত লোভী ও এত নোংরা মহিলা, তারপরেও পারিবারিক কেচ্ছা। দার্জিলিংয়ের জামা কাপড় দেখাবি, তাতে তোর বর এত যদি তোকে দিত না, আসল যদি দিত না, এতক্ষণ তুই রাস্তায় দাঁড়িয়ে থাকতি রে। এত যে বলছিস না অশান্তি, এত যে কি, তোর ভিডিওগুলো দেখছে না তোর বরে বর? তুই তো বলেছিস তোর সব ভিডিও, টাইটেল, থাম্বনেল, সমস্ত কিছু এভরিথিং তোর বর দোকানে গিয়ে দেখে, যেখানে ওই মলদ্বারে দাঁড়িয়ে থাকে, মলদ্বারে দাঁড়িয়ে থেকে থেকে তোর কাজ কাজ কাজকর্ম করে, দাঁড়িয়ে থেকে থেকে তোর এই ভিডিওগুলো দেখে। ভালো কথা, দেখে, খুব ভালো কথা। যার জন্য আজও এখানে কোনো ইমপ্রুভমেন্ট নেই, কারণ কাজ দেখাতে পারে না তো। যেখানে দাঁড় করিয়ে রাখে ওখানে যেটুকু সেল করার করে, আর বসে বসে বউ কার পিন্ডি চটকালো সেগুলো দেখে। তোর বর এই ভিডিওগুলো দেখছে না, দেখে তোর বর বলছে না কি হলো, যদি খারাপ তুমি যাবো যাবো করছো, যাচ্ছ না কেন? হ্যাঁ, শিয়ানাবাজি করার জায়গা পাও না না? বর আর বউ মিলে এখানে নাটক মারতে এসেছো, নাটক মারতে এসেছো এখানে। দার্জিলিংয়ের জিনিসপত্র কিনেছো, তাই নিয়েও তোমাকে কটাক্ষ করেছে। আর লোকেরা জুতোর বাড়ি মারছে, ডেকে খাসির মাংস দিলে আবার গিয়ে আবার নিজে চয়েস করে কি রানের মাংস নিবি, রানের মাংস, তাহলে আরও গিলতে আমার সুবিধা হবে। হ্যাঁ, অনেকেই তখন বলেছিল যে গু পরিষ্কার করে চেটে চেটে খেয়ে এসছিস ম্যান্ডি, পাতলা খাসির মাংস ঝোল তো খাসনি, ম্যান্ডির গু পর্যন্ত চেটে সাফ করে দিয়ে এসছিস। তারপরেও তুই ওয়াইটিতে তোর বর কি বলেছে ঘরের লোক, যেটা আমরা কেউ জানতে চাইনি, জানতে চেয়েছি তোর কমেন্ট বক্সের থেকে তো অনেকে কমেন্ট করে, তুমি এসব কী বলছো, আমরা কি শুনতে চেয়েছি? তুই না, তুই বলেছিস তোর বর খুব ভালো, তোর বরের মতো বর হয় না, আবার তুই বল এখন বলতে বসেছিস তোর বর খারাপ। কে শুনতে চেয়েছে? তুই তো কন্ট্রোভার্সি করিস, তোর এই ঘরের কেচ্ছা কেউ শুনতে চেয়েছে? হ্যাঁ, এত লোক তো এত প্রশ্ন করছে, উত্তর দিচ্ছিস না কেন? তুই যে যা মনে করছিস সেগুলো নিয়ে বসে যাচ্ছিস। এক একটা মানুষের ভিডিও দেখে হোক না দেখে হোক, তাকে যে কি পরিমাণ ছেড়খাড় করে ভিউজগুলোকে গেইন করিস। শুধু ভিউজ, শুধু ভিউজ, ভিউজ, সবারই ভিউজ চাই। এমন ভিউজ করবি কেন যে পিছনে বাস দিতে হবে, বাড়িতে পুলিশ আসবে রোজগার করতে গিয়ে একটা ঘরের মহিলা হয়ে, একটা স্কুল মাস্টারের বউ হয়ে ঘরে বসে তুই ভিডিও করবি, খুব ভালো কথা। কি ভিডিও করিস পাড়ার লোকেরা জিজ্ঞেস করেনি যে পুলিশ পর্যন্ত এসছে? গ্রাম শহরের দিকে কে কার বাড়িতে এলো না গেলো কিছু দেখ কেউ বুঝতে পারে না। আর যদি পুলিশ পুলিশের ড্রেস পরেও না আসে, তিনটে চারটে লোক আসলে পাড়ার লোকেদের একটু কিউরিসিটি বাড়ে, কী ব্যাপার ওই বাড়িতে কারা এলো, কি বলছে। আর পুলিশদের গলার আওয়াজ যথেষ্ট জোরে হয়, এবং ওদের মানে যে আসার মানে যখন আসে অ্যাটিটিউডগুলো পুরো অন্যরকম দেখলেই বোঝা যায় যে এরা কিছু একটা মানে করতে এসছে, মানে কিছু একটা করতে মানে নিমন্ত্রিত আত্মীয় স্বজন কেউ না, এরা অন্য কেউ কোনো একটা কিছু মানে এখানে খারাপ কিছু দেখেছে সেই জন্যই এসছে, যতই ওরা সিভিল ড্রেসে আসুক তোদের বাড়িতে। তারপরে চিঠি চামারি কেস আত্মীয় স্বজনদের মধ্যে জানছে না, আত্মীয় স্বজনরা দেখছে না তোর ভিডিও, শ্বশুরবাড়ির আত্মীয় বাপের বাড়ির কথা বাদ দে, শ্বশুরবাড়ির লোকেরা জানছে না।
আর জেনে তোকে সহ্য করছে, আবার তুই বলছিস তুই সহ্য করেছিস বারো বছর। দালাল কোথাকার, ও মারুর হয়ে এখানে দালালি করতে এসছে। তোকে যে দালাল বলে একদম ঠিক বলে। তুই খুব বাঁচা বেঁচে গেছিস, যারা তোকে নিয়ে ভিডিও করতো তারা আজকে তোর সঙ্গে মিশে গেছে, তাই মানে সেই অর্থে ভিডিও করছে না তাই, না হলে এরাই তোকে যা বলতো তা তো বলছে। মিসিলি জন্মের দেওয়া দিয়েছে, বেশ করেছে, ইফিতাও দিচ্ছে, ওরকমই দেওয়া ভালো। আর যে আসল খিস্তিবাজ সে তো এখন নিজেই মানে নিজেই এখন ছেলেতে মা কেঁদে বাঁচি, তার নামে কত কিছু উঠছে, জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যা, সে আবার তোকে খোঁচাবে কি? এই সবকটাই এক দলে হয়েছিস কেন বলতো? বিভিন্ন ধরনের কেস খাওয়ার জন্য সবকটা এক দলে হয়েছিস যে আমরা একসাথে হয়ে লড়বো। যে কটাকে নিয়েছিস, অনেক কটা আছে, অনেক কটা, যে কটাই তোকে যে সু সু বলছে দালাল থেকে, আগে সব দালাল বলতো, এখন সব সু। সুকে কেন কেস দেওয়া হবে একা, অন্য কাউকে দেওয়া হবে না কেন? আরে অন্য কাউকে দেওয়া হবে সেটা আলাদা কথা দেবে, কিন্তু তোকে দেওয়া হবে এটা একদম ফাইনাল। মানে তোর নামে তুই যে অন্যায় করেছিস, তুই যে নচ্ছাড়ি করেছিস, এটা একদম ফাইনাল সত্যি কথা। আর যারা এই যে তোকে এখন সু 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 করে তেল মারছে, তারপরে আরও কী কী সব কি, হ্যাঁ ওই ওই নামটাই বেশি বেশি বলছে আর কি। দীপ্তিদি খালি সোনাদি ভাই বলছে, দীপ্তিদি এখনও প্রোটেস্ট করছে সেইভাবে, কারণ দীপ্তিদি দীপ্তির জায়গায় এখনও অবধি ঠিক আছে, জানি না পরে কি হবে, এখনও অবধি দেখছি তোকে সেই লেভেলে দিচ্ছে। আর যারা তোকে সেই লেভেলে দিত তারা সেই ফর্মে নেই, যদি দিত তাহলে অবশ্য তোর মতো মেয়েরা আবার লজ্জা। এখনও বলছি যে এই যে যারা একে নিয়ে মানে আচ্ছা করে দেওয়ার, তারা ফুল ফর্মে আসলে তবে হয়তো এ একটু এনজয় করতো যে যাক আমি অন্তত লোকের মুখে মুখে সুন্দর আলোচিত হচ্ছি। হ্যাঁ, কারণ মানে ওকে নিয়ে বলার মতো একমাত্র আর যে কটা ছিল সে কটা তো এখন ওর মোটামুটি পরে হয়ে গেছে, সেই খিস্তি কামারি এখন আর দিচ্ছে না। আরও চাইছে যে দিক আমাকে নিয়ে ওয়াইটিতে আলোচিত হোক। রোজ রোজ এই এক নাটক, ভিডিও ও মানে ছাড়ছে না। আগে বলেছিল না স্বামী ছাড়বো ঘর ছাড়বো তো ভিডিও ছাড়বো না। কতটা নোংরা অসভ্য মেয়ে হলে এটা করে, এত লুভি, এত লুভি। হ্যাঁ, ফোকটাই মানে কিউআর কোড দিয়ে টাকা তুলে এনজয় করো, সেই টাকা দিয়ে ফুর্তি মারো, আবার লোকেরা বলতে গেলে সেগুলো দোষ, আবার অন্য কেউ কেন টাকা তুলেছে সেই নিয়ে কন্ট্রোভার্সি করতে আসো। পিয়া টাকা তুলেছে সেই নিয়ে কি হারে কন্ট্রোভার্সি করে কাঁদিয়ে ছেড়েছে পিয়াকে। হ্যাঁ, তারপরে আবার নিজেই এখানে টাকা তুলে নিজের হিসেবটা তো দিচ্ছিস না, নিজের হিসেবটা তো দিচ্ছিস না। কবে কে বার করবে সেটা তো আলাদা কথা, বার তো হবে, অনেক কিছু চলছে ও পিছন দিকে। এবং কালকেও শুনলাম যে এমএসএলদের সঙ্গে যে মিল, আগস্ট মাসে জানা যাবে যে কত মিল হয়েছে। ও সব আভাস পেয়েই এখানে নাটক মারতে বসেছে। আর যা ফারুর বাড়িতে নিমন্ত্রণ পেয়েছিস না, যা গিয়ে ওই নোংরাগুলোর বাড়িতে গিয়ে চুমা চাপটি ভিডিও দেখ কর, আর সঙ্গে চেটে আয় মাংসের ঝোল, চেটে পুরো সাফ করে দিয়ে আসিস, সঙ্গে বাসনগুলো মেজে দিয়ে আসিস। ও তো বাসন মাজতে পারে না, খেয়ে চেটে জিভ দিয়ে এমন এমনভাবে চাটবি যাতে ওই বাসন আর মাজতে না হয় ওকে।
দালালি ক্ষেত করতে এসছে। ফারুর বর বইয়ে কি ক্ষমা চেয়েছে ওর কমেন্ট বক্সে। দালালি করা ওয়াইটিতে একদম বন্ধ কর। ও বলেছে, যাকে বলেছে, যাদেরকে বলেছে, তাদের সঙ্গে ও ডাইরেক্ট এসে কথা বলবে, তবে গিয়ে সেই ক্ষমা হবে। তুই কেন মাঝখান দিয়ে দালালি করতে এসেছিস? তুই কেন বলিস নি যে দেখ আমাকে এমনি দালাল বলে, আমি আর কোনো দালালি করতে পারবো না? দালাল কোথাকার, একশো বার হান্ড্রেড বার ও দালাল দালাল দালাল। যে দালালি করে, যে দালালি করেছে তাকে দালাল ছাড়া আমি অন্তত কিছু বলতে পারবো না। যে যা বলে, তো যা নাম ওয়াইটিতে আসুক। তুই শুধরেছিস? আজ অব্দি তুই কেস খেয়েও এমএসএলদের বিষ, এমএসএলদের সম্পর্কে বিষ উগড়ে উগড়ে ভিডিও করেছিলি। এই রিসেন্টও তুই আবার এমএসএলদের নিয়ে খিল্লি করে ভিডিও করেছিলি। তোর যে যতগুলো ভিউজ না, ওর থেকে তোর মানে নাইনটি পার্সেন্ট তোর ওই মানে নেগেটিভ ভিউয়ার্স। ভিউজ হলেই ভাবিস না ভালোবেসে তোকে দেখছে। আর তোরা চাই কি, জুতো মারো, খাসি মাংসের ঝোল খাইয়ে দাও, পেছনে লাত মারো, এক থালা খাসি মাংসের ঝোল খাইয়ে দাও। ওই ভেড়াও যদি এখন পরপর সাত দিন একটু খাসি মাংসের ঝোল খাইয়ে দেয়, ভেড়া সম্পর্কে এখানে বলতে আসবে গুণকীর্তন। ভেড়া মনে হয় খাসির ঝোল খাওয়াতে পারছে না, সেই জন্য ভেড়ার উপর এত রেগে গেছে। ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্য করে কমেন্ট করো। যারা যারা সাপোর্ট করছে তাদের অনেক ধন্যবাদ। টাটা।